চাকা সিস্টেম আছে, এটা লাগেজের মতো, আপনারা যে হাতে করে এটা গাড়ির মতো কিন্তু এটা ক্যারিং করতে সুবিধা আছে।
আচ্ছা, লাগেজের মতো।
এগুলোর উপরে কিন্তু আপনি দাঁড়াইতে পারবেন, এত স্ট্রং। অনেকে ভাবতে পারে এত হালকা কিনা, এটা এগুলো কিন্তু সব বাইরের, কোনো লোকাল কোনো প্রোডাক্ট দেখাইতেছি।
আচ্ছা, এতটাই স্ট্রং। আচ্ছা, 4
72 লিটার আছে, এখানে আছে দেখেন আমাদের কাছে 55 লিটার, এটা আছে আমাদের কাছে 30-32 লিটার, এখানে আছে একটা ইন্দোনেশিয়ান, এটা হলো আপনার 16 লিটার।
55 লিটার, 32 লিটার
গরম থাকবে 24 ঘন্টা, ঠান্ডা থাকবে বেশি সময়।
জিনিস।
অনেকে আছে ভ্যাকসিন নেওয়ার জন্য, তাদের জন্য এটা ভ্যাকসিন ট্যাকসিন কক টক নিতে পারবেন।
আচ্ছা,
এটা কিন্তু আবার এভাবে আপনার উল্টা দিকে ডাক্তার লক করা যায়, যেমনি ইচ্ছে আপনি পারাইতেছে কিন্তু কিচ্ছু হইতেছে না, যুগ যুগ ইউজ করতে পারবেন এটা।
ওয়াও, রাইট। তো দর্শক, আজকে আমরা গাড়ির মতো কিন্তু কিছু ফ্রিজ দেখাবো, যেটা হচ্ছে আইস বক্স। দেখেন একেবারে লাকেজ সিস্টেমও আছে, ছোট আছে, বড় আছে, মাঝারি আছে, কমার্শিয়াল আছে, সব ধরনের সাইজ কিন্তু আপনারা এক শোরুমে পেয়ে যাবেন। সেটা হচ্ছে শাকিল কুকারিজ। শাকিল কুকারিজ ঠিকানাটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলায়, শপ নম্বর হচ্ছে 382, আর একটা দোকান নাম্বার হচ্ছে 54, new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলায়। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে শাকিল ভাই, কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ ভাই। এই যে আইস বক্স এত বড় বড় সাইজের, এইগুলা কারা নেয় আর ছোটগুলা কারা নেয়?
ভাই? অনেকে আছে ভ্যাকসিন নেওয়ার জন্য, তাদের জন্য এটা ভ্যাকসিনের জন্য।
আচ্ছা, ভ্যাকসিন।
অনেকে আছে যে আপনার দেশে যাচ্ছি মাছ, ফ্রেশ মাছ, ফ্রেশ মাংস, ফ্রেশ খাবার তো মানে দেশে আনার জন্য বা মেডিসিন বিভিন্ন রকমের।
আচ্ছা আচ্ছা, রাইট।
আবার অনেকে আছে যে আপনার ওই বিজনেস, যেমন বিভিন্ন রকম বারটার আছে, ফাস্টফুডের দোকান আছে, তাদের কিন্তু অনেক আইস লাগে।
আচ্ছা, বিজনেস করে, আইস জমায় রাখে,
ফ্রেশ আইসটা দেখা যায় একটু গুঁড়া করে রেখে দিলে অনেক, বা জুস বার আছে, তাদের জন্য কিন্তু প্রতিদিন আইস প্রয়োজন হয়।
রাইট রাইট। আচ্ছা শাকিল ভাই, মাঝখানে একটা কথা বলছেন যে মাংস টাংস আনার জন্য, মাছ আনার জন্য, এই কোরবানির ঈদে কিন্তু সবাই ঢাকা ছেড়ে কিন্তু গ্রামের বাড়িতে যাবে কোরবানি দেওয়ার জন্য, আর সেই মাংসটা আনার জন্য কিন্তু এগুলো খুবই প্রয়োজনীয় জিনিস।
জি জি জি। এইগুলো দেখেন, এই যে একটা গাড়ি সিস্টেম, এটা চাকা সিস্টেম আছে, এটা লাগেজের মতো, আপনারা যে হাতে করে এটা গাড়ির মতো কিন্তু এটা ক্যারিং করতে সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, লাগেজের মতো। আচ্ছা, এগুলো বডিটা কিসের ভাই?
এটা হলো ফাইবার বডির, এগুলো বডি কিন্তু অনেক স্ট্রং, এগুলোর উপরে কিন্তু আপনি দাঁড়াইতে পারবেন, এত স্ট্রং। অনেকে ভাবতে পারে এত হালকা কিনা, এটা এগুলো কিন্তু সব বাইরের, কোনো লোকাল কোনো প্রোডাক্ট দেখাইতেছি না, এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট।
আচ্ছা, এতটাই স্ট্রং। আচ্ছা আচ্ছা, বাইরের প্রোডাক্ট এগুলো, ইন্ডিয়ান।
হ্যাঁ হ্যাঁ, এই যে মেড ইন ইন্ডিয়া লেখা আছে, আর এগুলো আপনার সাইজটাও আছে, এটা ক্যাপাসিটি লেখা আছে, এটা দেখেন এখানে লেখা আছে এই লিটার মানে 30 লিটার, 72 ঘন্টা পর্যন্ত এটা আইসটা থাকবে, লেখা আছে এখানে 72 ঘন্টা একদম কন্টিনিউ থাকবে এটা।
আচ্ছা, ভিতরটা একটু খুলে দেখাই। এটা সাইজ কি? আচ্ছা, 31 30 লিটার, 72 ঘন্টা পর্যন্ত। আচ্ছা
এটা সিস্টেমটা হলো কি ভাই, প্রতি রাইস কাছে যদি আপনি ডিপ করে রাখেন তাহলে ডাইরেক্ট দিতে হবে, আইস আলাদা দিতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি আপনি ডিপে না, নগদ কাটা মাংস বা মাছ নিতে চান তাহলে নিচে একটা লেয়ার দেবেন আইসের, মাছটা রাখার পরে উপরে একটা লেয়ার দিয়ে এবার লক করে রাখবেন।
আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে আচ্ছা
যদি দেখা যায় আপনি বারবার খুলেন তাহলে এই 72 ঘন্টাতে কিন্তু কমবে, একবার লক করে 72 ঘন্টা পর্যন্ত খুলবেন, নষ্ট হবে না।
কমবে, রাইট, নষ্ট হবে না।
অনেকে আছে যে আইসের ব্যবসা করে, তাদের দেখা যায় 2, 4, 6, 12, 24 ঘন্টা হলে এনাফ।
আচ্ছা, রাইট।
এবার কিন্তু এভাবে যদি বারবার খুলেন না, তারপর আপনার 24 থেকে 48 ঘন্টা পর্যন্ত থাকবে এটা।
আচ্ছা, কি কি সাইজ আছে সেগুলো একটু বলে দিব আমরা অবশ্যই।
ভাই আমি এক এক করে অনেকগুলো, একদম আমাদের কাছে বাংলাদেশের সবচেয়ে বিগ সাইজ যেটা, সবচেয়ে বিগ সাইজ, এটা হলো আপনার 72 লিটার, 72 লিটার আছে।
সবচাইতে বিগ সাইজ 72 লিটার,
এখানে আছে দেখেন আমাদের কাছে 55 লিটার, এটা আছে আমাদের কাছে 30-32 লিটার।
55 লিটার, 32 লিটার,
এখানে আছে একটা ইন্দোনেশিয়ান, এটা হলো আপনার 16 লিটার, এটা আছে 22 লিটার।
16 লিটার, 22 লিটার।
এই গাড়িগুলো সবচেয়ে বড় হলো 45 লিটার, ছোট আছে 5.5 লিটার, 4.5 লিটার সরি।
আচ্ছা, গাড়ি 45 লিটার, 4.5 লিটার,
আর এটা আছে আপনার 11 লিটার।
11 লিটার।
তো আমি এক এক করে সবগুলো দাম বলে দিব।
আচ্ছা, থাইল্যান্ডের, এটা তো দেখতে খুব সুন্দর লাগতেছে।
এটা আছে একটা থাইল্যান্ডের, আর না, হ্যাঁ হ্যাঁ আমি দেখাবো এক এক করে বলে দিই। আমি এই গাড়ি মডেল দেখেন, এটা যেটা হলো এটা একটা সুন্দর সিস্টেম, ট্রলি সিস্টেম, ক্যারি করতে সুবিধা আছে এটা।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
এবং অনেকে আছে পিকনিকে টিকনিকে যায়, গরম, এটা কিন্তু হট অ্যান্ড কোল্ড।
আচ্ছা, হট অ্যান্ড কোল্ড মানে গরম খাবার বা গরম যে কোনো জিনিস।
জি, গরম থাকবে 24 ঘন্টা, ঠান্ডা থাকবে বেশি সময়।
আচ্ছা,
গরমটা থাকবে 24, 12 থেকে 24 ঘন্টা থাকবে গরম।
আর ঠান্ডা থাকবে 72 ঘন্টা লেখাই আছে।
হ্যাঁ, 72 ঘন্টার লেখা আছে, আমাদের মুখের কথা না, এখানে লেখা প্রুফ দেওয়া আছে।
রাইট,
এবং এখানে কোনো একটা বক্স আইস বারটাও রাখতে পারবেন, বা আপনি নিচে তো উঠায় এখানে বোতল টোতল বসায় রাখতে পারবেন, সুবিধা আছে এটা ভাইয়া।
আচ্ছা, বসায় রাখতে পারবেন। আচ্ছা, সুবিধা আছে কিন্তু।
যদি এটা কাটা মাংস নেন, একটা মাংসের মাপটা বলি, মাংস যদি নেন তাহলে কাটা মাংস কিন্তু ওজন বাড়তি।
আচ্ছা, রাইট,
এটা পানির মাপে আছে এখানে দেখেন 30 লিটার মাংস নিলে কিন্তু আপনার, এটা যদি নেন মাংস নেন 30 থেকে 35 কেজি মাংস হবে।
আচ্ছা
আবার মাছটা নিলে কি মাছটা একটু জায়গা গ্যাপ থাকে, মাংস কিন্তু জায়গাটা গ্যাপ থাকে না।
আচ্ছা, গ্যাপ থাকে না,
এটা মাছ নিলে আপনার 25 থেকে 30 কেজির মতো হবে।
25 থেকে 30 কেজি।
ছোট মাছ নিলে 30 কেজি, বড় মাছ নিলে হলে 25 কেজি রাখতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা প্রাইস বলে দিই।
তো এটা ভাই আমরা কিন্তু অফার দিচ্ছি, এটা কিন্তু 3 মাসের অফার থাকবে।
আচ্ছা, 3 মাসের।
শুধু যে আমরা কুরবানির জন্য তা না, কিন্তু কুরবানির পরেও অনেক আছে অনেক কাজে ইউজ করতে চায়, তাদের জন্য লাগবে।
রাইট রাইট,
ভাই আমাদের ফিক্সড প্রাইস, একদম দামাদামি নাই। আমাদের প্রোডাক্টগুলো হোলসেল এবং ইম্পোর্ট করি আমরা একদম।
আচ্ছা,
দোকান আসলে ওই দাম, আপনি যে ঢাকার বাইরে থেকে কিনতেছেন আপনার জন্য একই দাম, সবার জন্য একই দাম।
একই দাম।
আমাদের নিয়মটা সহজ, যদি ঢাকার দোকান আসতে চান তাহলে অ্যাডভান্স করতে হবে না, ঢাকা সিটির ভিতরে হলেও অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা আচ্ছা
ঢাকা সিটির বাইরে যদি নেন তাহলে আপনি অবশ্যই 1000 বা 2000 টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ সেক্ষেত্রে আমাদেরকে গাড়ি ভাড়া দিয়ে পাঠাইতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে আচ্ছা
তো আমাদের এটা যারা নেবেন 30 লিটার একদম তাদের জন্য 7500 টাকা ভাইয়া, 7500 টাকা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, 7500। ওকে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই যে এখানে দেখেন খুদাই করে লেখা আছে মেড ইন, হ্যাঁ মেড ইন ইন্ডিয়া, ঠিক আছে।
আচ্ছা, পিনাকল, আচ্ছা আচ্ছা, মেড ইন ইন্ডিয়া, ওকে।
এটা হলো ইন্ডিয়ান একটা সাইজ 30 লিটার।
আচ্ছা, 30 লিটার।
তারপর দেখেন এটা আসলে সবচেয়ে ছোট সাইজটা, দামটা বলে দিই।
আচ্ছা,
এটা হলো ভ্যাকসিন নেওয়ার জন্য, এটা 4.5 লিটার। মাংস নিলে আপনার ধরেন কাটা মাংস যদি নেন 4-5 কেজি, এটা ভ্যাকসিন টেকসিন কোক টক নিতে পারবেন।
4.5 লিটার। আচ্ছা, 4-5 কেজি। আচ্ছা,
এটা কিন্তু আবার এভাবে আপনার উল্টা দিকে ডাকনা লক করা যায়, এভাবে লক করতে পারবেন।
ওয়াও, আচ্ছা, এইভাবে করতে পারবেন।
আবার এটা খুইলে আপনারা, এটা খুইলে আবার এভাবে লক করতে পারবেন। এখানে গ্লাস টাস বসায় রাখতে পারবেন।
এটার দাম কত ভাই?
এটা মাত্র আমাদের কাছে মাত্র হলো 2000 টাকা, অনলি 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা, অনলি 2000 টাকা। এরপর আরেকটা সাইজ আছে, এটা
এটা হলো আমাদের কাছে হলো আপনার 11 লিটার।
11 লিটার। আচ্ছা, সেম সিস্টেমই আছে।
তো এটাও তো কিন্তু এই সিস্টেমই, হ্যাঁ
ওকে, 11 লিটার, এটা প্রাইস কত থাকবে?
দুই দিকে আপনি লক করা যায় এটা। এগুলোও কিন্তু আপনি গরম থাকবে ভালো সময়, 24 ঘন্টা গরম থাকবে এগুলো।
আচ্ছা,
এটা আমাদের একদম, এটা একদম পড়বে 3000 টাকা, 11 লিটার।
3000 টাকা।
এগুলো প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান, চায়না না, মেড ইন ইন্ডিয়া লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা, মেড ইন ইন্ডিয়া। আচ্ছা, ওকে,
তারপর দেখেন আমাদের কাছে ইন্ডিয়ান আরেকটা আছে, এটা আমি দেখাই দিই, তারপর আমি অন্যগুলো দেখাচ্ছি।
একটু দেখাই দিই আমরা, সবগুলোই আছে।
এই দেখেন এটা হলো চাকা সিস্টেম সবচেয়ে বিগ সাইজ, এটা কিন্তু আপনার এরকম হ্যান্ডেল আছে।
এই যে পিনাকল, চাকা সিস্টেম, এই যে হ্যান্ডেলও আছে।
হ্যাঁ, দুই দিকে হাতল ধরা সিস্টেম আছে, দুই দিকে হাতল ধরা সিস্টেম আছে, এবং এটা কিন্তু সিস্টেমটা ওপেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু এবার মানে পড়ে গেলে লক, এটা আলাদা কোনো লক লাগার কোনো প্রয়োজন হয় না।
পড়ে গেলে লক।
এটা এরকম এই চাকা হুইল সিস্টেম।
আচ্ছা আচ্ছা, এটা কত লিটার?
হ্যাঁ ভাই, এটা দেখেন 100 ঘন্টা থাকবে, লেখা আছে এখানে। হ্যাঁ, এটা হলো 45 লিটার।
100 ঘন্টা, যেটা হচ্ছে 45 লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ, এটাও কিন্তু অনেক হেভি।
আচ্ছা,
এটা বডিটা দেখছেন কত মোটা, food Grade plastic, ঠিক আছে।
right right. আচ্ছা, ফুড গ্রেড প্লাস্টিক।
ঢাকনাটা কত মোটা দেখছেন।
আচ্ছা, এখানে এটা কি আছে?
এটা একটা আউটলেট, যদি অনেক সময় পানি জমে গেছে একটু খুলতে চান, তখন এদিক দিয়ে আপনি এই লকটা খুলে দিলে আপনি পানিটা এটা বের হয়ে যাবে এটা।
যদি গলে টলে যায় আর কি, পানিটা বের হয়ে যাবে।
আর চাকাটা দেখছেন কত মোটা, চাকাটা দেখছেন মেড ইন ইন্ডিয়া।
আচ্ছা, অনেক মোটা চাকা কিন্তু, মানে এগুলো যে কোনো জায়গায় কিন্তু আপনারা ক্যারি করে নিয়ে যেতে পারবেন।
যে কোনো জায়গায় ক্যারি করতে সুবিধা, কারণ বড় মাল দেখা যাবে লোকজন নাই, গাড়িতে নামাইলাম নিজেটা নিজে টাইনে নিতে পারবো। এটা এটা হলো আপনার 45 লিটার।
আচ্ছা, এটা হচ্ছে কত লিটার? 45 লিটার।
এটা অনেক হার্ড ভাই, এ দেখেন অনেক হার্ড।
আচ্ছা আচ্ছা, অনেক হার্ড কিন্তু।
আমি প্রায় 75 কেজি ওজন দাঁড়ায় নিছি, ভাঙবে না এগুলো।
আচ্ছা, এটাতে কত কেজি মাংস নেওয়া যাবে?
এগুলা ভাই 40 থেকে 50, হ্যাঁ 40 থেকে 50 কেজি কাটা মাংস।
40 থেকে 50। দাম কত দাম কত থাকবে?
মাছ নিলে 40 কেজি 50 কেজি কাছাকাছি হয়ে যাবে ভাই।
দাম কত থাকবে ভাই?
এটা আমরা বিক্রি করতেছি বর্তমানে 12,000 টাকা, আমরা এটা অফার দিচ্ছি মাত্র হলো আপনার 9,500, একদম 9,500 3 মাসের জন্য এই দামটা একদম।
9500, 3 মাসের জন্য এই দামটা।
এটা হলো আপনার 45 লিটার আইস বক্স চাকাওয়ালা ভাই।
আচ্ছা, 45 লিটার। আচ্ছা, চাকাওয়ালা।
এরপরে চাকাওয়ালা এটা একটা আছে দেখেন, এটা হলো আপনার একটা সুন্দর, এটা হলো থাইল্যান্ডের কিন্তু প্রোডাক্ট।
আচ্ছা, চাকা সিস্টেম। আচ্ছা, থাইল্যান্ডের।
হ্যাঁ, এটা কিন্তু সবচেয়ে পুরানো, 40 লিটার এটা।
আচ্ছা আচ্ছা, ওকে, থাইল্যান্ডের।
হ্যাঁ, এটা থাইল্যান্ডের কিন্তু, এটাই লক। হ্যাঁ, এটা দেখেন, এটা চাকা আছে।
এটাও কিন্তু এখানে এই যে লক হয়ে গেছে, চাকা আছে,
হ্যাঁ, এটা দেখেন মেড ইন থাইল্যান্ড, এগুলো 40 লিটার, এগুলো থাইল্যান্ডের, ঠিক আছে ভাই।
40 লিটার। এবং এখানে কিন্তু ধরার জন্য হ্যান্ডেলও আছে, ক্যারি করার জন্য।
এটা আমাদের শোরুম প্রাইস, যেটা আমাদের দেখেন এখানে দেখেন বর্তমান দামটা আছে 11,250, এটা একদম তাদের জন্য একদম 11,250 ডিসকাউন্ট, 250 ডিসকাউন্ট একদম।
11,250, 11,000, আরো 250 ডিসকাউন্ট।
হ্যাঁ, 11,000 টাকা।
আচ্ছা,
এটা হলো আপনার থাইল্যান্ডের আইস বক্স।
থাইল্যান্ডের। আচ্ছা, দুইটা কালার আছে।
হ্যাঁ, লাল কালার আছে, এটা একটা দুইটা কালার হবে। হ্যাঁ, একদম 11,000 টাকা এটা ভাই।
আচ্ছা, ওকে, একদম 11,000 টাকা।
তারপর আমি এখানে দেখেন, এই যে এটা হলো লাইন স্টার কোম্পানির।
Lion star.
আচ্ছা ভাই, এখানে আরেকটা আছে, এটা হলো এশিয়ান ব্র্যান্ডের ইন্ডিয়ান।
আচ্ছা
এটাও কিন্তু অনেক সুন্দর, জায়গাটার ভিতরে অনেক, এটা কিন্তু হার্ড ককশিট, এটার ভিতরে কিন্তু ককশিট দেওয়া আছে, এই জন্য গরম ঠান্ডা থাকে।
আচ্ছা, জায়গাটা ভিতরে কিন্তু অনেক। এটা কত লিটার?
এটা আপনার লিটার হলো 30 লিটার, সরি 32 লিটার, 32 লিটার।
30 লিটার, 32 লিটার। আচ্ছা, ওকে।
তো ভাই এটা কিন্তু আমাদের শোরুম প্রাইস হলে বর্তমানে হলো আপনার 9,000 টাকা।
আচ্ছা,
আমরা 9,000 রাখবো না, এটা মাত্র রাখবো 7,000 টাকা, অনলি 7,000 টাকা, একদম 7,000 টাকা, একদম 7,000 টাকা।
7,000 টাকা, 32 লিটার একদম 7,000 টাকা।
এটা কিন্তু এই যে মেড ইন ইন্ডিয়া, এশিয়ান ব্র্যান্ডের।
আচ্ছা, এটাও কিন্তু মেড ইন ইন্ডিয়া।
হ্যাঁ, এগুলো এই যে হাতল আছে, দুই দিকে হাতল আছে, ধরার সিস্টেম সুন্দর।
ওকে, ধরার সিস্টেম আছে।
হ্যাঁ, এটা স্কোয়ার শেপের, এটা যারা বেশিরভাগ বাটার জুস বার দোকানগুলোতে নেয়, কারণ জায়গা কম নেয়, সুন্দর চিকন আছে, সুবিধা আছে এটা।
আচ্ছা, রাইট, এক জায়গায় বসে যায়।
হ্যাঁ, এক জায়গায় রাখতে সুবিধা হয়
আচ্ছা, এর পরেরটা আমরা চলে যাই।
ভাই। আমাদের দামগুলো হলো সব লাইন স্টার ব্র্যান্ডের ইন্দোনেশিয়ান।
আচ্ছা, ইন্দোনেশিয়ান,
এটা হলো একটা লাইন স্টার ব্র্যান্ড, পৃথিবীর সেরা প্লাস্টিকের মধ্যে এটা একটা ব্র্যান্ড।
এই যে লক সিস্টেম আছে কিন্তু বাইরে থেকে।
এটা ক্লিপ সিস্টেম, লক সিস্টেম আছে। হ্যাঁ, তো এখানে কিন্তু অনেকগুলো সাইজ আছে।
আচ্ছা
আমি সবচেয়ে ছোট থেকে শুরু করি। হ্যাঁ, এটা কিন্তু ক্লিপ সিস্টেম।
আচ্ছা, ক্লিপ সিস্টেম, উপরে হাতল আছে, বেল্ট আছে, এই যে ভিতরে ভিতরে বেল্ট দেওয়া আছে।
হ্যাঁ, এটা উপরে হাতল আছে, এটির সাথে বেল্ট আছে, কাঁধে ঝুলানো সিস্টেম দেওয়া আছে। হ্যাঁ, এই যে বেল্ট আছে। হ্যাঁ, এটা লাউড লেট আছে পিছন দিকে নিচে দিয়ে, যে এখান থেকে খুলে দিলে পানিটা বেরিয়ে যাবে।
আচ্ছা, এটা কত লিটার ভাইয়া?
এটা দেখেন মেড ইন ইন্দোনেশিয়া, যে খোদা করে মেড ইন ইন্দোনেশিয়া, এটা 16 লিটার।
16 লিটার,
বা এটা আমি বর্তমান প্রাইস আছে 75, একদম 7,000, একদম 7,000 টাকা।
75। 7,000 টাকা।
এটা কিন্তু হোলসেল প্রাইস, এই প্রাইসটা যেটা হোলসেল প্রাইস।
আচ্ছা, 375 টাকা আরো ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা অফার, ঠিক আছে, একদম।
আচ্ছা, এই যে এই মডেলের একটা বড় সাইজ আছে।
এটা 16 লিটার ভাই। এটা হলো আমাদের কাছে হলো, এরপরে সাইজটা হলো এটা, এটা আমাদের কাছে 18 লিটার, সরি 22 লিটার।
আচ্ছা, 22 লিটার। আচ্ছা
এটা হলো আপনার 8,975 টাকা।
আচ্ছা,
এটা মাত্র থাকবে, এটা 22 লিটারটা একদম থাকবে 8,500 টাকা একদম, কারণ এটা অরিজিনাল ব্র্যান্ডের মাল, লাইন স্টার পৃথিবীর সেরা প্লাস্টিক।
8,500। আচ্ছা
এটার মধ্যে কিন্তু আপনার গিপ আছে, রাবার দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা কোনো লোক, এটা 24 না 48 ঘন্টারও বেশি অবশ্যই গরম ঠান্ডা দুইটাই থাকবে।
দুইটাই থাকবে।
হ্যাঁ, কারণ এটা ব্র্যান্ডের মাল। এটা একটা ফিতা আছে, এখানে স্টিলের ক্লিপ দেওয়া আছে, ঠান্ডা গরম ঠান্ডা দুইটাই থাকবে।
আচ্ছা, গরম এবং ঠান্ডা দুইটাই থাকবে।
এটা এটা দেখেন বেল্ট সিস্টেম,
এই যে বেল্ট সিস্টেম আছে, আপনারা বেল্ট দিয়ে কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় ক্যারি করতে পারবেন।
এটা কিন্তু আমাদের কাছে 22 লিটার সাইজটা এটা।
22 litre size.
তারপর দেখেন এটা আছে আমাদের কাছে,
ওকে, এরপরে এটা হচ্ছে কত লিটার?
এটাও দেখেন, এটা হলো আমাদের কাছে হলো আপনার 33 লিটার ক্যাপাসিটি।
33 লিটার।
এটার প্রাইস আছে 11,175, এটা থাকবে আপনার 10,500, ডিসকাউন্ট প্রাইস 10,500, 33 litre line স্টারের এটা।
আচ্ছা, 10,500। 33 litre লাইন স্টার।
এটা প্রত্যেকটা কিন্তু যেরকম লক, স্টিল লক, হ্যাঁ লক সিস্টেম থাকবে এবং বেল্ট থাকবে, এবং এগুলো কিন্তু একদম স্টিলের, দেখেন স্টিল কবজা আছে, স্টিল নাট দেওয়া লাগানো আছে, মেড ইন ইন্দোনেশিয়া লেখা থাকবে, হাই কোয়ালিটি।
আচ্ছা, লক সিস্টেম আছে, বেল্টও থাকবে। আচ্ছা, সব কিছুই দেওয়া আছে। আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু অনেক হেভি প্লাস্টিক।
আচ্ছা, এরপরে দেখেন আরো দুইটা বড় সাইজ আছে।
তো এরপর দেন ভাই, এটা হলো বাংলাদেশের সবচেয়ে বড় সাইজের, বাইরের মধ্যে সবচেয়ে বিগ সাইজের। এটা একটু নিচে নামিয়ে রেখে আস্ত গরু যারা কাইটে আনতে চান বা বিশাল বড় বড় মাছ সাইজ আনতে চান তাদের জন্য কিন্তু এই বড় প্রয়োজন হয়।
আচ্ছা আচ্ছা, এই যে লক দেওয়া আছে এখানে, হাই এবং ভিতরে ডিপ কিন্তু অনেক।
এটা দেখেন কত হাই,
দেখেন এটা কত লিটার ভাই?
দেখছেন জায়গা কতটুক ভাই। এটা প্লাস্টিকটা দেখছেন, লাইন স্টার প্রত্যেকটা পার্টে পার্টে লেখা থাকবে।
আচ্ছা, লায়ন স্টার এবং প্লাস্টিক কিন্তু অনেক হেভি।
এটা মানে 72 ঘন্টা তো বলছেন, এটা 100 ঘন্টার মতো থাকতে পারে। এটা দেখেন, এটা আরো হাই কত ভাই, এটা একটু দেখেন না, যেমনি ইচ্ছে এমনি পারাইতেছে কিন্তু কিচ্ছু হইতেছে না, যুগ যুগ ইউজ করতে পারবেন এটা, কারণ এটা অনেক হার্ড ভাই।
100 ঘন্টা। রাইট। আচ্ছা, এটা কত লিটার ভাইয়া?
এটা হলো আমাদের কাছে হলো 55 লিটার, এটা 55 লিটার।
55 লিটার। আচ্ছা
তো এটা আমাদের কাছে যেটা কিন্তু লক সিস্টেম আছে, এই লকটা এভাবে ধরে নিচের দিকে নামাই দিলে লক হয়ে যায়।
আচ্ছা,
এই লক না করলেও সমস্যা নাই এটা, ঠিক আছে।
লক হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, 55 লিটার, পিছনে লেখা আছে lion star, made in Indonesia.
আর এখানে দেখেন প্রত্যেকটা কিন্তু পিছনে লেখা আছে, যে দেখেন 55 litre made in Indonesia line star, ঠিক আছে।
আচ্ছা,
তো এটা আমাদের কাছে যারা নেবেন, এটা দেখেন বর্তমানে হোলসেল প্রাইস 16,275, আমরা রাখবো এটা তাদের জন্য ডিসকাউন্ট 15,500, একদম 15,500, 55 লিটার লাইন স্টারের।
16,275। আচ্ছা, 15,500,
এটা পৃথিবীর সেরা প্লাস্টিক, এর উপর আর কোনো প্লাস্টিক হয় না।
55 লিটার লায়ন স্টার হয় না। আচ্ছা, এরপর
অল মানে অল বিশ্বে যেটা ব্র্যান্ডের মাল, এটা লাইন স্টার প্লাস্টিক, সবচেয়ে বিগ সাইজ।
সবচাইতে বড় সাইজ, সবচাইতে বিগ সাইজ আমরা এখান থেকে দেখা দিই।
এটা দেখাই ভাই, দেখেন আস্ত গরু ঢুকবে এটা।
ওরে দেখেন ভিতরে স্পেস দেখেন, একটা গরু ঢুকে যাবে।
এটা মানে মাংস রাখলে, কারণ এটা স্কোয়ার জায়গা তো জায়গাটা বেশি।
72 লিটার।
এটা হলো 72 লিটার, প্রায় 100 কেজি মাংস, কাটা মাংস নিলে 100 কেজি, মাছ নিলেও আপনার 70-80 কেজি মাছ নিতে পারবেন।
কত? 70-80 কেজি মাছ, 100 কেজির মতো হচ্ছে মাংস।
জি, এটা হলো 72-75 ঘন্টা গরম ঠান্ডা, ঠান্ডা থাকবে একটু বেশি, ঠান্ডা থাকবে বেশি, গরম 12-24 ঘন্টা থাকবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা দেখেন লক সিস্টেম।
আচ্ছা আচ্ছা, Lock system.
তো এটার দাম আছে 20,975 টাকা, এটা অফার দাম একদম 20,000 টাকা, একদম 20,000 টাকা পড়বে।
আচ্ছা, 20,000 টাকা।
এটা সাইজটা 72 লিটার।
আচ্ছা, এগুলো অর্ডার করার সিস্টেম কি ভাই?
ভাই যে যেখান থেকে দেখতেছে সব জায়গায় নিতে পারবেন। আপনি সবচেয়ে ভালো হয় দোকানে এসে পড়লে।
আচ্ছা
দোকানে যারা না আসতে পারেন তাদের সুবিধা হলে আপনি অনলাইনে যে কোনো নাম্বার ইমো Whatsapp আছে, Whatsapp এ অ্যাড করবেন, ঠিকানা দিবেন।
আচ্ছা
আমাদের এই নিয়ে এটা হলো বিকাশ পেমেন্ট বা নগদ পেমেন্ট, এটা বিকাশ নগদ দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই নাম্বারগুলো ইমো Whatsapp সবগুলো অ্যাক্টিভ নাম্বার।
আচ্ছা,
যে কোনো নাম্বারে 2-1 হাজার টাকা বা 2000 টাকা অ্যাডভান্স করতে হবে।
ঢাকার মধ্যে তো ফুল ক্যাশ অন ডেলিভারি নাকি সিটির ভিতরে?
ঢাকা সিটির ভিতরে, ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি। আর ঢাকা সিটির বাইরে নিলে অবশ্যই 1000 টাকা, সর্বনিম্ন 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে।
আচ্ছা, আর ঢাকার বাইরে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। ওকে, আচ্ছা,
আর দোকান আসতে চাইলে আমাদের তিনটা দোকান আছে ভাই।
তিনটা দোকান।
একটা হলো 54 নম্বর দোকান বিশ্বাস বিলাসের নিচতলা, আর একটা হলো 133 নম্বর, এটা বিশ্বাস বিলাসের নিচতলা।
আচ্ছা আচ্ছা, নিচতলায়।
একদম বিশ্বাস বিলাস হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে নিচতলা, একদম মাঝ বরাবর ঢুকলেই দ্বিতীয় এসকেলেটর সিঁড়ির পিছনে দোকানটা, আসলেই পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর আরেকটা হচ্ছে নিউ সুপার মার্কেটের নিচতলায় 382 নাম্বার দোকান। তো যারা সরাসরি চলে আসতে চান এই ঠিকানা অনুযায়ী চলে আসবেন, যারা আসতে পারবেন না নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।